আমার ভিডিওটা দেখার আগে একটা কথা বলে রাখি, আপনারা অন্তত এক মিনিটের জন্য হলেও আমার ভিডিওটা দেখবেন, এটা আমার আপনাদের কাছে একটা অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হঠাৎ করেই আমার রাতে ফুচকা খেতে ইচ্ছে করছিল, তো অনেকদিন তো আসলে আমার ফুচকা খাওয়া হয়নি। একটা সময় প্রতিদিন আমি ফুচকা না খেলে মনে হয় যে আমার জীবনটা বাঁচত না। রেগুলার আমি যখন কলেজে যাইতাম তখন প্রত্যেক দিন আমি কলেজ থেকে আসার সময় ফুচকা খেয়ে আসতাম। তো এখন যেহেতু আমাদের বাড়িতে থাকলেও মাঝে মধ্যে আমি আমাদের ফরিদগঞ্জে গিয়ে গিয়ে খেয়ে আসি, কিন্তু যেহেতু আমি আমার শ্বশুর বাড়িতে, তো এখানে বেশি একটা তেমন খাওয়া হয় না। আর আমার শ্বশুরবাড়ির এরিয়াতে ভালো তেমন কোনো ফুচকা পাওয়া যায় না। মিষ্টি টক দিয়ে যদি ফুচকা খেতে না পারি তাহলে কি ভালো লাগে বলেন? তো এখানে প্রথম যখন আমি আসছিলাম, একবার আমি আমার দেবরকে দিয়ে ফুচকা আনাইছিলাম, আমার হাজব্যান্ডও আনছিল, কিন্তু আমার কাছে এখানকার ফুচকাগুলো একটুও ভালো লাগে নাই। তো পরে কি করলাম যে আমরাই বাসায় ট্রাই করে খেতাম, আমি আর আমার জালসহ। আর ও তো বেশিরভাগ শ্বশুরবাড়িতেই থাকা হয়, আমার তেমন একটা থাকা হয় না। আমি এই বাড়ি ওই বাড়ি দোনো বাড়ি মিলেই বেশিরভাগ থাকি। ও অনেক লং টাইম থাকে এখানে। তো আমি যখন ওই বাসাতেই থাকি তখন আমি সহ ও সহ ফুচকা বানায় তারপরে আমরা একসাথে খাই। তো এখন যেহেতু এখানেই আসি প্রায় এক মাসের মতো, আমার তেমন একটা ফুচকা খাওয়া হয় নাই। তো হঠাৎ করে ভাবলাম যে কি খাওয়া যায়, ফুচকা খাইতে মন চাইছিল। তো ওরে বলাতে আমি আর ওসব কিচেন রুমে চলে আসছি ফুচকা বানানোর জন্য। ফুচকা বানানোর জন্য সব কিছুই বাসায় ছিল, কিন্তু ডাবলি বুটটা ছিল না। তো আমি শুধু আলু দিয়েই ফুচকাটা বানাইছি। তো আমার জালে বলে যে আমি আলু ভর্তা দিয়েও যদি বানাই তারপরেও নাকি এটা ওর কাছে ভালো লাগে ডাবলি ছাড়াও। আমি এখন মিষ্টি টক বানাচ্ছি, কারণ ফুচকার সাথে আমার কাছে মিষ্টি টকটাই সব থেকে বেস্ট লাগে। আর আজকে অনেক বেশি ইচ্ছা করছিল যে ঝাল ঝাল ফুচকা খাবো, তার জন্য আমি অনেকগুলো কাঁচামরিচ কেটে দিছি। আর যেহেতু ফুচকাগুলো বড় ছিল, এগুলো পানিপুরির মতো খেতে ভালো লাগে, তার জন্যই মূলত আমার ঝাল বেশি অ্যাড করা।
আমি এই টকটা বানানোর জন্য টকের সাথে টমেটো সস, চিনি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে চটপটির মশলা, লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর সাথে একটু লেবুর রস দিচ্ছি। এই টকটা খেতে এত বেশি মজা, বিশ্বাস না হলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন যারা মিষ্টি টক পছন্দ করেন। তো আমাদের ফুচকা বানানো শেষ হয়ে গেছে, এখন আমরা খাওয়ার জন্য বসে পড়লাম। তো আমার জাল বলতেছিল যে আগে আমি টেস্ট করি, তো আগে নিজেই ফুচকা খাওয়া শুরু করে দিছে। আমি যখন ফুচকার ভর্তাটা বানাই তখন ভর্তাটার উপরে সবসময় আমি লেবুটাকে গ্রেট করে দেই, কারণ আমার কাছে মনে হয় যে লেবুটা গ্রেট করে দিলে ফুচকাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো ডাবলি বুট ছাড়াও আলহামদুলিল্লাহ ফুচকাটা অনেক বেশি মজা হয়েছে।
আমি যতবার ফুচকা বানাই ও সব সময় ততবারই প্রথমেই খায়, কারণ ও বলে যে যে বানায় সে নাকি একটু পরে খেতে হয়। তো ও কি করার, এখন দেখেন সবগুলা মরিচ আমার জন্য রেখে দিচ্ছে। মরিচগুলোকে দেখে দেখে ফুচকায় টক নিচ্ছিল। তো আমি ওকে বললাম যে ফুচকাটা কেমন হয়েছে, ও বললো যে অনেক ভালো হয়েছে। দেখেন দেখাচ্ছে কিভাবে। তো ও যেহেতু এতক্ষণ আমি ভিডিও করছিলাম, যেহেতু আমি ভাবতেছি যে ও যেভাবে খাইতেছিল মনে হয় যে আমি ভাগে পাবো না, তো আমি কি করছি, বড় ফুচকাগুলো আমার এভাবে টকে ভিজিয়ে খাইতে অনেক ভালো লাগে, প্রায় পানির পুরির মতোই খেতে ভালো লাগে। তার জন্য আমি ফুচকাগুলোকে টকের মধ্যে দিয়ে দিছি। বিশ্বাস করবেন না, এত ঝাল ছিল আমার চোখের পানি চলে আসছে, তারপরে এটা আমি কিন্তু খাইছি, আমার অনেক ভালো লাগছে। এত ঝাল ছিল যে বলে বোঝাতে পারবো না। শেষ পর্যন্ত আমি একটা জোরে চিৎকার দিছিলাম। তো চিৎকার দেওয়ার পর মামুনি আর আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, যেহেতু এটা আমরা রাতের দশটা বাজে বানাইছিলাম। দেখেন আমার মেয়ে উঠে বসে খালি ফুচকা খাচ্ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।